ক্যানসারের সঙ্গে আবার লড়াই, তাহিরা প্রস্তুত থ্রি পয়েন্ট জিরো নিয়ে। জীবনযুদ্ধে আবার তাহিরা ক্যাম্প। ক্যান্সারের মতো ব্যাধির সঙ্গে প্রতিনিয়ত লড়াই করে জীবনের মূল স্রোতে ফেরার লক্ষ্যে বলিউড অভিনেতা আয়ুষ্মান খুরানার স্ত্রী তাহিরা। সম্প্রতি এক পোস্টের মাধ্যমে তাহিরা নিজের জীবন ও কাজে ফেরার কথা জানিয়েছেন। কিছুদিন আগে লেখক ও পরিচালক তাহিরা কাশ্যপ জানিয়েছিলেন যে আবার স্তন ক্যান্সার তার জীবনে ফিরে এসেছে। ক্যান্সারের সঙ্গে দ্বিতীয়বার যুদ্ধে নেমেছেন এই তারকা পত্নী। এবারও তাহিরা তার মনোবল হারাননি এবং থ্রি পয়েন্ট জিরো নাম দিয়ে তিনি তার জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন। ইনস্টাগ্রামে লাইভ আপডেট শীর্ষক এক আবেগপ্রবণ পোস্টে তাহিরা লিখেছেন, চ্যালেঞ্জ ও সবার আশীর্বাদের জন্য ধন্যবাদ জানাই। এই কঠিন সময় না এলে আমি ভালোবাসাকে উপলব্ধি করতে পারতাম না। আমাকে আরো উন্নত করার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আবার কাজে ও জীবনের দৌড়ে ফিরতে পেরে দারুণ খুশি তাহিরা। এই পোস্টে তিনি তার ল্যাপটপের স্ক্রিনের ছবি সবার সঙ্গে ভাগ করে নিয়েছেন। তাহিরা এই পোস্টের মাধ্যমে জানিয়েছেন যে তিনি আবার চিত্রনাট্য লেখার প্রস্তুতি নিচ্ছেন। ইনস্টাগ্রাম পোস্টের একদম শেষে তারকা পত্নী লিখেছেন, পিকচার আভি বাকি হ্যায় মেরে দোস্ত। তাহিরার এই পোস্ট ঘিরে ভক্তরা ভালোবাসা উজাড় করে দিচ্ছেন। একজন লিখেছেন, আপনি অনেক সাহসী। আর আরেকজনের মন্তব্য, আপনি নিজের প্রতি খেয়াল রাখুন আর জলদি সুস্থ হয়ে উঠুন। আর এক ইউজার লিখেছেন, টেনশন করার প্রয়োজন নেই, আপনি শুধুমাত্র নিজের খেয়াল রাখুন। নেট জনতার এই ধরনের নানা মন্তব্যে তাহিরার মনোবল বেড়েছে। দু হাজার আঠারো সালে প্রথমবার তাহিরা স্তন ক্যান্সারের আক্রান্ত হয়েছিলেন কাশ্যপ। সেই সময় জীবনের প্রতি তার ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও মানসিক জোর সবাইকে অনুপ্রেরণা জুগিয়েছিল। সাতই এপ্রিল তাহিরা জানান যে নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করে জানতে পেরেছেন যে তিনি আবার ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। দু হাজার চব্বিশ সালে হিন্দি ছবির দুনিয়ায় পরিচালক হিসেবে প্রথম আত্মপ্রকাশ করেছিলেন তাহিরা। ছবির নাম ছিল শর্মাজি কি বেটি।